বাবার বাড়িতে থাকাকালীন যেই মেয়েরা প্লেট ধুয়ে ভাত খেতে চায় না, ওই মেয়েগুলোই আজকে সংসার সামলাচ্ছে। পৃথিবীতে পারি না বলতে কোনো শব্দ নেই, ইচ্ছা থাকলে সব কিছু সম্ভব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সিম্পলভাবে কিভাবে গরুর গোস্ত রান্না করা যায়। অনেকে অনেক ধরনের মশলা দিয়ে রান্না করলেও আমার কাছে খুবই সাধারণভাবে যেই গরুর গোস্তটা রান্না করা হয় ওইটাই সব থেকে বেস্ট লাগে। আলু দিয়ে যে ঝোল ঝোল হয় না, ওইটাই সব থেকে আমার কাছে মজা লাগে। তো সেইটাই আজকে শেয়ার করছি আপনাদের সঙ্গে। প্রথমে গরু গোস্তগুলো একটু ধুয়ে নিয়েছিলাম, আর অনেক বড় বড় পিস ছিল, এগুলো একটু কেটে ছোট করে নিয়েছিলাম। গরু গোস্ত আমরা মিডিয়াম কাট রাখি, অনেকে অনেক একটু বড় বড় রাখে, অনেকে আবার অনেক ছোট ছোট করে ফেলে। তো আমরা এভাবেই কাটিংটা করি, মিডিয়াম রাখি। আজকে যেই পাতিলে রান্না করব সবগুলো গরুর গোস্ত ওই পাতিলে নিয়ে নিয়েছি। তারপর কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, অনেকগুলো পেঁয়াজ দিয়েছি কুচানো। এখানে প্রায় আড়াই কেজির মতো গোস্ত ছিল, ওই পরিমাণে সব ধরনের মশলা দিয়ে দিব। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সবকিছু দিয়ে দিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়েছি। মরিচটা একটু বেশিই দিয়েছি কারণ ফ্রিজের ছিল এই মাংসটা, এই জন্য। তো দুই চামচের মতো এখানে মরিচ দিয়েছিলাম, আর দেড় চামচের মতো ধনিয়া আর দেড় চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছিলাম, পরিমাণ মতো লবণ। আর গরম মশলার মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর এক কাপের মতো তেল দিয়েছিলাম, সয়াবিন তেল। এই সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। গরুর গোস্ত যত ভালো করে মাখিয়ে রান্না করা হয় তত বেশি মজা হয়। এর আগে আমরা সবকিছু তো কষিয়ে রান্না করি, তবে গরুর গোস্তটা হাতে মাখিয়ে রান্না করব আজকে। যত মাখিয়ে যদি আধা ঘন্টা রেখে দেওয়া যায়, এটা টেস্টটা আরো অনেক বেশি সুন্দর হয়। তো আমি আজকে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। আমার জীবনের প্রথম যেদিন আমি গরুর গোস্ত রান্না করেছিলাম ওই দিন ছিল, আমি এক কেজি গরুর গোস্ত নিয়েছিলাম। আর আমি মশলা সম্পর্কে আমার তেমন কোনো ধারণাই ছিল না। এলাচ, দারচিনি এগুলোর ফ্লেভার যে অনেক বেশি স্ট্রং হয়ে থাকে এটা সম্পর্কে আমার তেমন ধারণা ছিল না। তো ভাবলাম এলাচ অনেক ছোট তো অনেক বেশি করে দিয়ে দিই। আমি এক কেজি গরু গোস্তর মধ্যে প্রায় পনেরোটা থেকে বিশটা এলাচ দিয়েছিলাম, দারচিনিও প্রায় ওরকমই দিয়েছিলাম। দিয়ে তো সুন্দর মনের মতো করে রান্না করছি, আমি তো মনে করছি অনেক মজা হবে। তো রান্না টান্না করেছি, অনেক খুশি। তো যখন খেতে যাব, আব্বুকে খেতে দিব, তখনই দেখি বিশ্রী একটা ফ্লেভার বেরোচ্ছে। এত বেশি স্ট্রং ফ্লেভার ছিল, একদম কেউই খেতে পারিনি আমরা। বিশ্বাস করবে না, এটা ধুয়েও আমরা খেতে পারিনি। তো এরকমই সবার জীবনে এরকম যখন প্রথম রান্না করে সবাই এরকম ভুলভাল করে ফেলে, তো আস্তে ধীরে তারপর শিখে নেয়। আমিও এরকম ভুল থেকেই শিক্ষা পেয়েছি। মানুষ ভুল না করলে কখনোই নিজেরা শিক্ষা নিতে পারে না। তো ভুল থেকে যদি ভালো শিক্ষা হয় তবে ভুল করাই ভালো, তাই না? তো তারপর থেকে মাশাআল্লাহ আমি খুব ভালো করেই শিখে গিয়েছি কিভাবে কোনটা কতটুকু মশলা দিতে হয় আর কিভাবে রান্না করতে হয়। তো এভাবে করেই আমি রান্না করি। তারপর থেকে তারপর থেকে সবাই খেয়ে অনেক ভালোই বলে, আমার কাছেও ভালো লাগে অ্যান্ড সবাই অনেক প্রশংসাও করে। তো এই তো আমি এই কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় শেষের দিকে। গরু গোস্তটা খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষানো হয়ে গেলে এখানে আলু দিয়েছি। গরু গোস্তর মধ্যে আমার একটু আলু খেতে খুবই ভালো লাগে, এজন্য আলুটা দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ আরো কষিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপর গরম পানি দিয়েছিলাম ঝোলের জন্য। যে কোনো রান্নার মধ্যে গরম পানি দিলে এটা টেস্টটা না পর্যাপ্ত পরিমাণে বেড়ে যায়, অনেক ভালো লাগে। তো ঝোলটা দেওয়ার পরে আরও এইভাবে রান্না করেছিলাম অনেকক্ষণ, কষানোর মধ্যে অর্ধেকটা রান্না আমার হয়ে গিয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হলো অবশ্যই জানাবেন। আর রান্নাটা আমার কেমন হয়েছে খুবই সাধারণভাবে রান্না করে দেখিয়েছি আপনাদেরকে, অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।